আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আমার প্রজেক্টের জন্য কিছু শশার বীজ এনেছি। তো গরমকালে সেরা তিনটা জাতের বীজ নিয়ে আসছি। তো ওই তিনটা জাতের বীজ আমি আমার প্রজেক্টে কুরবানি ঈদকে সামনে রেখে শশা চাষ করব। তো ওইটার জন্যই আর কি আমার বিশ শতাংশ জায়গায় আমি শশা চাষ করব ঈদকে টার্গেট করে। তো আমি আজকে শশার বীজ এনেছি তিনটা। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমি আজকে আমার প্রজেক্টের জন্য শশার বীজ এনেছি। এটা হলো ইউনাইটেড সিডের গ্রিন লাইন। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা জাত। এটা জাপান থেকে আমদানিকৃত একটা বীজ। তো এই বীজটা কিন্তু গরমকালে খুব সুন্দর একটা ফলন দেয়। এটা কিন্তু বর্ষা সহনশীল এবং কি গরম খুব সহ্য করতে পারে। তো তার জন্যই এই বীজটা আমার প্রজেক্টের জন্য সিলেক্ট করলাম। আর এটার সাথে আরও দুইটা বীজ সিলেক্ট করেছি। তো সেটার মধ্যে সেই বহুল পরিচিত ময়নামতি, এটা কিন্তু আমি এর আগেও চাষ করেছি। এটা এয়ার মালিক সিডের। এই ময়নামতি কিন্তু খুব সুন্দর একটা ফলন দেয়। এটা সারা বছর চাষ করা যায়, তবে গরমকালে ঠিক এই সময়টাতেই বেশি ফলন দিয়ে থাকে। তো সেই কারণে আর কি এই ময়নামতিটা আনা আমার প্রজেক্টের জন্য। তো ময়নামতির সাথে আরেকটা এনেছি গ্রিন বার্ড, এটাও কিন্তু এয়ার মালিক সিডের। তো এইগুলা কিন্তু গরমকালে খুব সুন্দর ফলন দেয়। তো সেই কারণে আর কি আমার প্রজেক্টের জন্য গ্রিন বার্ড, ময়নামতি এবং কি গ্রিন লাইন এই তিনটা জাত আমি সিলেক্ট করেছি। তো এই জাতগুলা কিন্তু প্রত্যেকটা জাতই কিন্তু তিরিশ থেকে বত্রিশ দিনে ফল হারভেস্ট করা যায়। তো তার কারণে আর কি এই জাতগুলো আমি সিলেক্ট করেছি। তো আমি কিন্তু ময়নামতি চাষ করেছিলাম আমার প্রজেক্টে। তো আমি কিন্তু এই ময়নামতি আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই হারভেস্ট করতে পেরেছিলাম। আর আমি আপনাদেরকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো দিয়েছিলাম, ওই ভিডিওর মাধ্যমেও দেখিয়েছিলাম যে আমার এই শশাগুলা কীরকম ধরেছিল। আসলে খুবই সুন্দর ফলন আসে, গিটে গিটে ফল চলে আসে। এবং কি গ্রিন গ্রিন লাইন এইবার প্রথম করতেছি, তারপরেও এটার ভালো রিভিউ আছে, সেই কারণে আর কি এটা নেওয়া। এটাও ভালো একটা জাত। আর গ্রিন বার্ড এবার আমি প্রথম করতেছি, এটাও ভালো একটা জাত। যেহেতু এর মালিক সিড, এর মালিক সিড কিন্তু ভালো একটা বীজ কোম্পানি বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, আমি এই তিনটা এইবার কোরবানি টার্গেট করে চাষ করতেছি। তো আপনারা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চাইলে এই তিনটা জাত ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।